কোমর বেঁকে গেছে, কোমরের হাড় ক্ষয়ে গেছে, অসহ্য কোমরের যন্ত্রণা, যন্ত্রণায় ছটফট করেন, সারাদিন শুয়ে থাকেন, উঠতে পারেন না, দাঁড়াতে পারেন না, হাঁটতে পারেন না, এইভাবে একটি ব্যায়াম করুন। দুই পা ছড়িয়ে দাঁড়ান। এবার আস্তে আস্তে আপনার বাঁ হাতকে উপরে তুলুন আর ডান হাত দিয়ে ডান পায়ের পাতাকে স্পর্শ করুন। ঠিক উল্টোভাবে আবার করুন, আপনার ডান হাত ওপরে, বাঁ হাত দিয়ে বাঁ পায়ের পাতাকে স্পর্শ করুন। এইভাবে প্রতিদিন দশবার অভ্যাস করুন, দেখবেন সহজেই আপনার এই ব্যথা যন্ত্রণা কমে যাবে এবং বাঁকা কোমর সোজা হয়ে যাবে। অনেকক্ষণ হাঁটতে পারবেন, অনেকক্ষণ চলতে পারবেন। ভীষণ ভীষণ উপকারী এই ব্যায়ামটি। এবার হাতের ব্যথা কমান সহজে। সোজা হয়ে দাঁড়ান, দুই হাত বুকের কাছে রাখুন, আপনার বাঁ হাতকে ধীরে ধীরে পিছন দিকে নিয়ে যান, চোখ হাতের দিকে থাকবে। আবার ডান হাত সামনে সোজা ধীরে ধীরে বাঁকিয়ে পেছনে যান, হাতের দিকে তাকান। এইভাবে একবার ডান হাত একবার বাঁ হাত করতে থাকুন। খুব সহজেই আপনার হাতের ব্যথা যন্ত্রণা কমবে। হাত কামড়ায়, গিঁট ফোলা, শিনশিন করে, ঝিনঝিন করবে, সমস্ত কিছু কমে যাবে। এইভাবে প্রতিদিন দশবার অভ্যাস করুন, খালি পেটে, সকালে বিকালে। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাত দিয়ে অনেক কাজ করতে পারবেন। হাতের অবশ ভাব কমে যাবে, হাতের ব্যথা যন্ত্রণা কমে যাবে। নেক্সট, সারা শরীরের ব্যথা কমান একটি ব্যায়ামের মাধ্যমে। দুই পা ছড়িয়ে দাঁড়ান। এবার আপনি দুই হাতকে মুঠি করে উপরে তুলুন আর নিচে নামান। সঙ্গে সঙ্গে আপনার পাকে একটু নিচু করুন, একবার ডান দিকে ঘুরে করুন আর একবার বাঁ দিকে ঘুরে করুন। সারা শরীরের ব্যথা যন্ত্রণা কমবে, শিরশির করা ঝিনঝিন করা কমবে। আপনি অনেক ভালো থাকবেন। নার্ভের সমস্যা কমবে, সারা শরীরে নার্ভের সমস্যাও কমে যাবে এবং আর্থারাইটিস, সাইটিকা বাতের ব্যথা, কোমর থেকে পায়ের পাতা পর্যন্ত ব্যথা, সব ব্যথা কমবে। কোমরের আঘাত লাগা ব্যথা, চোট লাগা ব্যথা, কোমরের হাড় ক্ষয়ে গেছে, এই সকল সমস্যা কমাতে এইভাবে কোমরকে ঘোরান। দুই হাত দিয়ে কোমরকে ধরুন আর ধীরে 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 কোমরকে ঘোরান। সোজাভাবে দশবার করুন আর উল্টোভাবে দশবার করুন। ধীরে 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 কোমরকে ঘোরান। ভীষণ ভীষণ উপকারী এই ব্যায়ামটি। আপনি অনেক ভালো থাকবেন, কোমরের যন্ত্রণা আর থাকবে না, হাঁটতে চলতে পারবেন, বসতে পারবেন, কাজ করতে পারবেন। অনলাইন ক্লাসে আসুন শনি, রবি, মঙ্গল, বুধ সকাল দশটা পনেরো মিনিট। প্রতিদিন তিন লিটার করে জল খাবেন। খাবার প্রতিদিন একই সময়ে খাবেন, তাহলে খাবার ভালো হজম হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।